তামাবিল বর্ডার, এটা হচ্ছে বাংলাদেশের মানে বর্ডার গেট। আর ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ইন্ডিয়ার গেট। তো এই যে দেখা যাচ্ছে, আপনাদের পাসপোর্ট ভিসা থাকলে অবশ্যই আপনারা বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যাইতে পারবেন। আর এই গাড়িগুলো দেখতেছেন সবগুলা কিন্তু ইন্ডিয়া থেকে আসছে। এই যে ইন্ডিয়ান বর্ডার, ওই যে ইন্ডিয়ার বিএসএফ দেখা যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার gate. Wow, welcome to Bangladesh. এই গাড়িগুলো এখন ইন্ডিয়া থেকে বাংলাদেশ প্রবেশ করবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাংলাদেশের ফ্ল্যাগ আর ওই যে ইন্ডিয়ান ফ্ল্যাগ, যে বিএসএফ আর ইন্ডিয়ার গেট। তো এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশের বর্ডার, এই যে সীমানা পিলার, 1275 নম্বর সীমানা পিলার। এই সাইডে হচ্ছে বাংলাদেশ। আমি যদি ভিতরে ঢুকি এখন ইন্ডিয়াতে। তো দেখেন আমি এখন পাসপোর্ট ভিসা ছাড়া ইন্ডিয়াতে প্রবেশ করছি। এদিকে আসো, সাইডে আসো, এদিকে আসো।
এই যে আমরা ইন্ডিয়ার ওই পাশে।
সো now আমরা এখন ইন্ডিয়াতে। এই দেখতে পাচ্ছেন ইন্ডিয়া, 1275 নম্বর সীমানা পিলার। এখন আমি ইন্ডিয়াতে। ইন্ডিয়ার বিএসএফ, এটা ইন্ডিয়ার গেট, এটা পার হলেই কিন্তু একেবারে ইন্ডিয়াতে প্রবেশ, ইন্ডিয়াতে ঢুকে যাবে গাড়িগুলো। এই যে, আর এই গাড়িগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে সবগুলা ইন্ডিয়া থেকে মানে বাংলাদেশে প্রবেশ করতেছে, সবগুলা ইন্ডিয়া থেকে বাংলাদেশে প্রবেশ করবে এই গাড়িগুলো।